বন দফতরের কাজ করে দিতে হলো পুলিশকে। জাতীয় সড়কে চোরাই কাঠ আটক করে বন বিভাগের হাতে তুলে দিল কুমারঘাট থানার police.
বন বিভাগের কাজ বনজ সম্পদ রক্ষা এবং তার চোরাচালান প্রতিহত করা, কিন্তু সে বন বিভাগের কাজ এবারে করে দিতে হলো ত্রিপুরা পুলিশকে। পাচারের সময় অবৈধ চোরাই কাঠ উদ্ধার করে বন বিভাগের হাতে তুলে দিল ঊনকোটি জেলার কুমারঘাট থানার police. থানার ওসি সঞ্জয় দাস জানিয়েছেন, শনিবার রাতে কুমারঘাট থানার সামনে গাড়ি চেকিং এর সময় মনুর দিক থেকে আসা একটি মাল বোঝাই গাড়িকে দাঁড় করাতে চাইলে পুলিশের বাধা অতিক্রম করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে গাড়িটি। পরে police কর্মীরা গাড়িটির পিছু ধাওয়া করলে কুমারঘাটের সোনাইমুড়ি এলাকায় গাড়িটি রেখে পালিয়ে যায় অবৈধ কারবারিরা। police জানিয়েছে, গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 60 ফিট সেগুন কাঠ উদ্ধার করতে সক্ষম হয় police, যার আনুমানিক বাজার মূল্য 60,000 টাকা হবে। তবে এই ঘটনায় এখনও গ্রেপ্তার হয়নি কেউ। পরে কাঠ ভর্তি গাড়িটি বন বিভাগের হাতে তুলে দেয় police. এই ঘটনায় তদন্ত শুরু করেছে স্থানীয় বন বিভাগ। প্রায় প্রতিদিনই বন বিভাগের চোখে ধুলো দিয়ে বিভিন্ন জায়গায় বনজ সম্পদ বন দস্যুরা উজাড় করছে বলে অভিযোগ। মাঝে মধ্যে বন বিভাগের তৎপরতায় অবৈধ কারবারিরা ধরা পড়লেও বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের উদ্দেশ্য সফল করে বনজ সম্পদ ধ্বংস করে দিচ্ছে অবৈধ কারবারিরা বলে অভিযোগ। এবারে আবারও বন বিভাগকে ঘুমে রেখেই নিজেদের উদ্দেশ্য সফল করতে যাচ্ছিল বন দস্যুরা, কিন্তু মাঝে বাধা হয়ে দাঁড়ালো police. বন দপ্তরের কাজ করে দিতে হলো স্বরাষ্ট্র দপ্তরকে।
Night officer SI Pankaj Debnath. এখানে আমরা যে থানার সামনে কালী মন্দির আছে, এখানে vehicle checking, special vehicle চেকিংয়ে বসছিল। তখন একটা গাড়ি মনুর থেকে, যে আমরা দেখছেন গাড়িটা খুব স্পিডে আসছিল, তখন ওটাকে সাইন দেওয়ার পরে ও সাইন অমান্য করে সামনের দিকে এগিয়ে যায়। তখন আমাদের police অফিসার এবং স্টাফ গাড়িটা চেস করে, চেস করে তখন যেমন সোনাইমুড়ি এলাকাতে পৌঁছে, তখন গাড়িটা ফেলে ড্রাইভার পালিয়ে যায়। তখন গাড়িটা গিয়ে সে গাড়ির মধ্যে দেখে এখানে অনেকটি কাঠের টুকরা, যেগুলো আমরা কাউন্ট করে দেখে 26টা কাঠের টুকরা আছে, যেগুলি অনুমান 60 ফুট এবং বাজার মূল্য আনুমানিক 60,000 টাকা হবে। তো এরপর আমরা এটা সিজ করে থানাতে নিয়ে আসি। আজকে আমরা যে এখানে বন দপ্তরের কর্মীরা আছে, ফরেস্টার, তাদের কাছে হ্যান্ড ওভার করি গাড়ি এবং উদ্ধারকৃত মালামাল সমেত। না, পাওয়া যায়নি। যখন ও গাড়িটা চেস করছে, ও ড্রাইভার গাড়িটা ফেলে চলে যায় সোনাইমুড়ি এলাকাতে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।